ভাই, ইউরোপের প্রথম কার্ড, আর সেটা হচ্ছে বাস কার্ড। ইনশাআল্লাহ পরবর্তী
Feeling good.
Good, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তীতে টিআরসি কার্ডও হবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভার্না ফ্রি ইউনিভার্সিটির স্টেশন থেকে, বাস স্টপ থেকে আমরা সরাসরি হ্যাপি বার অ্যান্ড গ্রিল এই স্টপেজে এসে নেমে গেলাম। আমাদের সাথে আসে হচ্ছে সদ্য বাংলাদেশ থেকে আসা হৃদয় ভাই, এখানে আছে মেহেদি ভাই, আর আরেকজন হচ্ছে আকাশ ভাই আছে, এবং সাথে আছে মোকাব্বের। মোকাব্বেরকে অলরেডি আপনারা চিনেন। সো আজকে আমরা হচ্ছে বাস কার্ড করতে যাবো ইনশাল্লাহ। বাস কার্ড কেন প্রয়োজন সেটা আমরা আপনাদেরকে জানাবো, কারণ মান্থলি কস্ট অনেকটাই বেঁচে যায় বাস কার্ড যদি আপনি করেন। আর বাস কার্ডের খরচ কত এবং হচ্ছে বাস কার্ড করতে কি কি প্রয়োজন হয় সব কিছু আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। উইন্টার শেষে সামারের যে একটা আমেজ, যে সৌন্দর্য, সেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। উইন্টারে এত লোক বাইরে বের হয় না, আর যেহেতু সামার শুরু হচ্ছে আস্তে আস্তে আমরা এখানে লোক সমাগম অনেক দেখতে পাবো এবং পরিবেশটা আরও সৌন্দর্য হয়ে উঠবে। সো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বাস কার্ড যে অফিস আছে, যেখান থেকে আমরা বাস কার্ড করব সেই অফিসে। চলুন।
আপনারা চাইলে এখানে ভাপাতে চলে আসতে পারেন। ভাপা থেকে একদম সোজা সামনের দিকে এসে এখানে সামনে হচ্ছে বাস কার্ডের বাস কার্ড যেখানে করব আমরা সেই।
এটা হচ্ছে বাস কার্ড করার অফিস। এখানে হচ্ছে আপনাকে সিরিয়ালে দাঁড়িয়ে তারপর হচ্ছে বাস কার্ড করতে হবে। আর যা যা ডকুমেন্ট লাগবে এখানে হচ্ছে মিনিস্ট্রি এবং অফার লেটার ইউনিভার্সিটি থেকে, এই দুইটা ডকুমেন্টস হলেই হবে। এবং হচ্ছে সাথে আপনারা পাসপোর্টটাও নিয়ে আসবেন, তাহলেই হচ্ছে আপনারা সহজেই বাস কার্ড করতে পারবেন। এখানে হচ্ছে আপনাকে সিরিয়াল মেনটেন করে দাঁড়াতে হবে। এই মুহূর্তে হচ্ছে আমি আকাশকে গাইড করতেছি কিভাবে তার কী কী লাগবে। প্রথমে হচ্ছে তার পাসপোর্টটা দিয়ে দিব, তারপর ভিতরে হচ্ছে উনি পাসপোর্ট এবং মিনিস্ট্রি লেটার এটা চেক করবেন। চেক করে হচ্ছে আকাশের একটা ছবি তুলে নেবে। ছবি তুললেই হচ্ছে সে সাথে সাথে বাস কার্ডটা পেয়ে যাবে। এবং বাস কার্ড করতে হলে একটা পেমেন্ট আছে, সেটা হচ্ছে পনেরো লেভ এক মাসের জন্য। আপনি যদি দুই মাসের জন্য করতে চান তাহলে তিরিশ লেভ, এবং হচ্ছে যদি তিন মাসের জন্য করতে চান তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ লেভ। আর আপনারা হচ্ছে চেষ্টা করবেন যে তিন মাসের জন্য পঁয়তাল্লিশ লেভেরটা নিয়ে নিতে, কারণ যে কোনো সময় আপনার পাস কার্ডের টাকার পরিমাণটা বাড়িয়ে নেয়। আর পনেরো লেভ মানে হচ্ছে আপনার সাড়ে সাত ইউরো। সো পঁয়তাল্লিশ লেভের জন্য হচ্ছে আমাদের লাগবে প্রায় বাইশ দশমিক পাঁচ ইউরো। এই হচ্ছে বাস কার্ডের করার জন্য যেই পরিমাণ টাকা লাগবে সেই টাকার পরিমাণ। এখানে আরেক পাশে হচ্ছে মোকাব্বের হৃদয়কে গাইড করতেছে কি কি প্রয়োজন।
তো ভাই, ইউরোপের প্রথম কার্ড, আর সেটা হচ্ছে বাস কার্ড।
Feeling good.
Good, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তীতে টিআরসি কার্ডও হবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।